হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তোমাদের সঙ্গে করে নিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। I hope আজকের ব্লগটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ মেকআপ করে নিয়েছি, এই প্রথম তোমাদের সামনে মেকআপ করছি। এর আগে তোমাদের সামনে কোনোদিনও মেকআপ নিয়ে আসিনি, তো আজকে এই প্রথম। তো চলো রেডি হয়ে নিচ্ছি, আজকে যাচ্ছি বাড়ি। তো চলো কানেরটা পরে একদম রেডি হওয়া যাক। দেখো কানেরটা পরে নিয়েছি, একদম রেডি আমি। এদিকে আমার বরমশাইও রেডি, একদম ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে। আর এদিকে আমার সোনাও রেডি। এই দেখো একদম হিরো স্টাইলে টাটা করে দিচ্ছে। আর এদিকে তিনজনই একদম ফুল রেডি। তো চলো যাওয়া যাক। আজ বাইকে করে যাচ্ছি না, আজকে আমি আর সোনাই বাসে করে যাচ্ছি। বাইকে করে গ্যাসের সিলিন্ডার বেঁধে নিয়ে যাবে সেই জন্য। দেন সোনাই তার পাপাকে টাটা করে দিল। তো চলো যাওয়া যাক। দেন আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছতে পৌঁছতে অনেকটাই সন্ধে হয়ে গেছিলো। এসেই দরজাটা খোলা মাত্রই সোনু সোফায় বসে সব পুতুলগুলোকে দেখো উলট পালট করে দিচ্ছে। আর টিভিতে ওই ভাই চালিয়ে দিতে হচ্ছে, ভাই মিন্স ওর অন্নপ্রাশনের ভিডিও দেখো ও ওখানে দেখছে। তো চলো রুমের দিকে যাওয়া যাক। আর আগের বারে পরিষ্কার করে দিয়ে গেছিলাম, একটু পরিষ্কার পরিচ্ছন্নই আছে রুমগুলো, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে এই রুমটাতেও চলে এলাম। এইখানে খাটটা তো ভাড়া ঘরে নিয়ে গেছি, তাই টেবিলটা এখানে আছে। আর এদিকে আয়নায় দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে চলে এসেছি। তো চলো এসেই ড্রেসটা চেঞ্জ করেই কাজে লেগে পড়েছি। প্রত্যেকবারে যেই কাজ সেম আজ এবারেও সেই কাজ করতে হচ্ছে। তো ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি ঝাড়ু দিয়ে ওদিকে, আর আমি এদিকে এই রুমে আছি। তো তোমাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। তো চলো ঝটপট করে বাড়ি ঘর পরিষ্কার করে নিই। তো দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এদিকে তোমার দাদাভাই তার হোল্ডার ল্যাম্প নিয়ে বসে গেছে, ওখানে রান্না করব নতুনভাবে। তো এক বছর প্রায় রান্না করা হয়নি, এখানে ভাড়া ঘরে চলে গেছিলাম। এখানে নতুন করে একটা সংসার শুরু করছি বলতে পারো, কারণ যেহেতু এক বছর এখানে রান্না বান্না কিছুই হয়নি, কারণ ভাড়া ঘর বাড়িতে ছিলাম, তো এখনও আছি। তারপরে এসে এখানে খাওয়া দাওয়া করার জন্য নতুনভাবে সব সাজিয়ে নিচ্ছি। তো চলো গ্যাসটা ঠিক করে নিলাম। আজ থেকে আবার নতুনভাবে একটা সংসার গুছালাম এই বাড়িতে। তো আমার এই বাড়ি একটা আর ভাড়া বাড়ি একটা, দুটো বাড়ি হয়ে গেল। তো দেখো সব ওই বাড়ি থেকে ভাড়া বাড়ি থেকে সব গুছিয়ে নিয়ে এসেছি, কারণ সেখানে তো সব মশলাপত্র এইসব সবই আছে, তাই সেখান থেকে সব টুকটুক করে সব নিয়ে এসেছি। আর দেখো সঙ্গে একটু ঘুগনিও নিয়ে এসেছিলাম, সকালে বানিয়েছিলাম তার জন্য মুড়ি খাওয়ার জন্য। তো চলো সব মশলাপাতিগুলো সব গুছিয়ে রেখে দিই। দেখো চাউমিন নিয়ে এসেছি, আম নিয়ে এসেছি, ওই বাড়িতে যেগুলো ছিল সব টুকটুক করে একটু একটু নিয়ে এসেছি। সংসার গোছানোর জন্য মেয়েদেরকে সব সব টুকটুক করে গুছিয়ে নিয়ে আসতে হয়। তো আমি নিয়ে চলে এসেছি। আর দেখো এই ছুরিটাও নিয়ে এসেছি, কারণ এখানে বঁটি নেই, ছুরি দিয়েই কাটবো। আর নিয়ে এসেছি চাল, তো চাল দিয়ে তো ভাত খেতে হবে, তাই ভাত বানানোর জন্য চালও নিয়ে চলে এসেছি।
এখন রেডি হয়ে গিয়েছি, এখন বাজারে যাচ্ছি আমরা। দেখো তোমার দিদি ভাই।
দেখতেই পেলে বাজার যাওয়ার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি। আর এখানে তোমার দাদাভাই টাকাটা নিয়ে নিচ্ছে, কারণ আমার ব্যাগেই টাকাটা ছিল, ওই জন্য টাকাটা নিয়ে নিল। আর দেখো এরকম একটা শাড়ি পরে নিয়েছি বাজারে যাওয়ার জন্য। তো চলো যাওয়া যাক। তো দেখো বাজারে চলে এসেছি, সোনাই, আমি আর আমার জায়ের মেয়ে, তোমার দাদাভাই, তিনজন চারজন মিলে বাজারে চলে এসেছি। তো চলো দেখো বাজারে এসেই যেটা আমাদের চোখে পড়ে সব মেয়েদেরই হচ্ছে ফুচকা। তো আমরা ফুচকা লাভার, তো চলো ঝটপট করে ফুচকাটা খেয়ে নিই, বাজারে এলেই খাওয়া দরকার। তারপর এদিকে চলে এলাম সবজি দোকানে। এখানে সোনু দেখো বেগুন বাছছিল, এখান থেকে বেগুন নিয়ে নিলাম। তো আর কি টুকিটাকি সবজি টবজি নিয়ে আমরা চলে যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে একদম দেখাচ্ছি। দেখতে দেখতে বাড়িও চলে এলাম এক ব্যাগ বাজার করে নিয়ে, কারণ নতুন সংসার করব তাই। তো চলো এখানে বাজারটা রেখে মুড়ি নিয়ে ঘুগনি নিয়ে চলে যাচ্ছি, কারণ টিফিনটা সেরে ফেলতে হবে, তারপর রান্না বান্না করতে হবে। তো চলো ঝটপট করে সন্ধ্যের টিফিনটা সেরে নিই। তো চলো। তো দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। তারপর বাজার থেকে নিয়ে কি নিয়ে এলাম দেখাই চলো। এদিকে নিয়ে এসেছি পটল, আর এদিকে দেখো টমেটো, আর নিয়ে এসেছি আলু, পেঁয়াজ, রসুন, আর নিয়ে এসেছি হচ্ছে মূলো শাক, কারণ এই দিনেই মূলো শাক পাওয়া যায় না, নতুন একটা সবজি দেখে নিয়ে এলাম। আর নিয়ে এসেছি বেগুন। তো এই কটা সবজি। তারপর এখানে মশলাপত্র নিয়ে এসেছিলাম, সব কৌটোতে ভরে দিচ্ছি এক এক করে। সংসারটাকে একদম সাজিয়ে গুছিয়ে একদম সেট করে নিয়ে দিয়ে যাচ্ছি। আবার যখন 15 দিন বা এক মাস পর ভাড়া বাড়ি থেকে এই বাড়িতে আসবো, তখন রান্না বান্না করে খাওয়া দাওয়া করা যাবে ভালো করে। তো চলো সব গুছিয়ে নিই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
মশলাপত্রগুলো গোছানো কমপ্লিট, তারপর চলে এলাম রান্নার দিকে। এখনও ভাতটা হয়নি, এখানে বেগুনে হলদি নুন মাখিয়ে নিলাম, মশলাটা করে নিয়েছি। দেখো এখানে গ্যাসে তেল গরম করে বেগুনটা ছেড়ে দিচ্ছি। তো এখানে বেগুন ভাজা করব তাই। তো দেখো এখানে বেগুনটা ভেজে নিচ্ছি, আর এদিকে ডিমটা ভেজে নিয়েছি, ডিমের ক্যারি বানাবো। তো চলো রান্নাটা সেরে ফেলি। এখানে দেখো বেগুন ভাজা, ডিমের ক্যারি আর লঙ্কাটা ভেজে নিয়েছি আলু ভাতে মাখানোর জন্য। তো চলো ঝটপট করে রাতে খাবারটা খেয়ে নিই। তো খেয়ে নিয়ে এবার ঘুমোতে যেতে হবে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। আর সোনাইকে তো খাইয়ে দিয়েছি, তারপর আমরা খেতে বসেছি। তো চলো ঝটপট করে খেয়ে নিই। খাওয়া দাওয়ার ডান, কিছু কিছু তরকারি বেঁচেছিলো, তাই জন্য ফ্রিজে স্টোর করে রেখে দিলাম কালকে সকালে খাওয়ার জন্য। তো চলো, তো রাতের যা ওষুধপত্র খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এদিকে দেখো বাপ ছেলে মিলে একটু মজা করছিলো ক্যামেরার সামনে, তো নাচানাচি করছিলো এরকম। তো চলো ওষুধটা খেয়ে নিচ্ছি, আর ওদিকে ও দুজন শুতে চলে গেছে। তো চলো আমি এবার যাবো। ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। টাটা।